আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ, আমি আপনাদের সামনে বরাবরের মতো নিয়ে আসছি নতুন ভিডিও। তো গাইজ, আজকের ভিডিও হতে যাচ্ছে যে নতুন র‍্যাংক সেশনে আমি একটা ম্যাচ স্টার্ট করি সলোতে। আমার কোনো টিমমেট ছিল না, তাই সলোতে স্টার্ট করি। স্টার্ট করার পর গাইজ আমার হয়ে যায় একটা এনিমির সাথে টিম আপ, তারপর পরবর্তীতে আরেকটা এনিমির সাথে টিম আপ হয়ে যায়। তো তারপর আমার সাথে তাদের কি হয়েছিল তো সেটা জানতে গেলে আপনাদের দেখতে হবে পুরো ম্যাচ। তো আপনারা দেরি না করে দেখবেন পুরো ম্যাচ। তো গাইজ, ম্যাচ শুরু হওয়ার আগে একটাই কথা, তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিও থেকে লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পারেন গাইজ একটা কমেন্ট করতে ভুলবেন না। তো গাইজ চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই, দেখি ভিডিওতে কি হয়েছিল আমাদের সাথে। গাইজ চলে আসলাম আমি ম্যাচের মধ্যে। আর আমি একটা কথা বলে দিতে চাই যে আমার টিমমেট না থাকার কারণে আমি প্রথম ম্যাচ মানে র‍্যাংক সেশনের প্রথম ম্যাচটা আমি শুরু করি হলো সলোতে। আর সলোতে খেললে আমি সবসময় বারমুডা মুভি একটা জায়গায় নামি, সেই জায়গাটা হলো গিয়ে বিমশক্তি আর পিকের মাঝখানে কিন্তু একটা এলশিপ ঘর আছে, যে ওটাতে আমি প্রায় সময় নামি। কারণ গাইজ আমি যখন সোলোতে খেলি আমার কাছে বেস্ট জায়গা এটা মনে হয়, তার কারণে আমি এটা সবসময় এখানে নামি। তো গাইজ এখানে নামার পর আমি এখানে কিন্তু একটা বিএ মানে বিএসএস গান পাই, তারপর এখান থেকে থমসন পাই, থমসন নিয়ে তারপর গাইজ আমি এখান থেকে কিন্তু আস্তে আস্তে ওইদিকে চলে যাব। কারণ এখানে কিন্তু সোলোতে খেলে গেছে এই জায়গাটা আমার কাছে পারফেক্ট মনে হয় এবং সেফ মনে হয়। এখানে নামলে এত সহজে কেউ মারতে পারে না শুরুর দিকে, তো অনেকক্ষণ সার্ভাইভ করা যায় আর কি। এই কারণে আমি শুরুর ম্যাচটা আমি এখানেই নামি। তো গাইজ এই এলশিপটা লুট করার পর আমি আস্তে আস্তে চলে যাই হলো সামনে গ্যারেজের দিকে। তো এই ঘরে ঢোকার পর এই ঘরে গান পাই আমি হলো আরেকটা, তো সেই গানটা আমি নিয়ে নিই থমসন। তো এখানে গাইজ বুলেট থমসন ফালাই আমি কিন্তু গান নিয়ে নিই দুটোটাই লং রেঞ্জের। আর লং রেঞ্জের গান নিতে নিতে সামনের দিকে একটা প্লেয়ার নামতেছে, তো আমি এখানে আর লুটমুট না করে তাড়াহুড়া না করে মানে তাড়াতাড়ি করে চলে যায় আর কি এখানে সামনের দিকে। তো এখানে সামনে আসতেই প্লেয়ারটা কিন্তু এখানে ঘরে ঢুকতেছিল, তো আমি এখানে একটু ওয়েট করি। তো এখানে কিন্তু আমি প্রথম ফায়ার দিই, আমার ফায়ার মিস হয়, মিস হওয়ার পরে সে কিন্তু ওয়াল মেরে দেয় এবং ওয়ালের সামনে তার ক্যারেক্টার একটা ইউজ করে, যার কারণে আমি কিন্তু এখানে ব্যাকা ব্যাকা দাঁড়িয়ে থাকি। আর ওর কাছে কিন্তু আছে থমসন, আর আমি কিন্তু একে দিয়ে মারতেছিলাম। তো এখানে কিন্তু গেছে আমার হেলথের কিন্তু ও বারোটা বাজায় দিছিল। তো এখানে কিন্তু আমি আবার ওকে মারি, মারার পরে ও কিন্তু এখানে মারা যায়। তো গেছে মারা যাওয়ার পরে আমি ওর লুট বক্স থেকে কিন্তু এখানে থমসনটা নেই, এমন হিল করতে নেই, তখনই কিন্তু চলে আসে একটা প্লেয়ার। তো প্লেয়ারটা আসার পরে কিন্তু আমাকে কিন্তু এম টেন জাতা দিয়ে ধরে, জাতা দিয়ে ধরে আমি এখান থেকে পলায় কোনো রকম ব্যাকআপে চলে যাই। তো ব্যাকআপে চলে আসার পরে গেছে এখানে আসার পরে দেখো ও কিন্তু এই পাশে ঘুরে ডাইন পাশে চলে আসে, আসার পরে আমি এখানে আবার কাভারে চলে আসি। তো এইদিকে আবার ঘুরে আস্তে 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 কিন্তু আমি এখানে কিন্তু অলরেডি একটা মেডিকেট করে নেই। ফাইনালি কিন্তু আমার মেডিকেট হয়ে যায়। মেডিকেট হওয়ার পরে দেখো গাইস ও কিন্তু আমার সামনে এখানে গিয়ে বসে রয়েছে, আর আমি কিন্তু এই পাশে বসে রয়েছি। তো আমি ও যেহেতু এখানে সামনে বসে রয়েছে, আমি এদিকে হালকা করে এদিকে চলে যাই যাতে আমি ওকে ফায়ার দিতে পারি বা মারতে পারি। তো এদিকে গাইস দেখো আমি ওকে যখন ফায়ার দিই না তখন এ কিন্তু বাইরে নিয়ে শুরু করে, মানে ও আমাকে বোঝাইতে চাইছে ও কিন্তু টিম আপ করবে এরকম বোঝাইতে চাইতেছে। তো আমি ভাবছি হয়তো আমাকে টিম আপ করবে না, মাইরা দিবে এখানে বলছে। তো আমি প্রথমত ওর সাথে টিম আপ করি না, মানে আমি করতে চাই না আর কি টিম আপ। তো যাই হোক ওর পরবর্তীতে দেখি বারবার এরকম বাড়ি দিতেছিল যে টিম আপ করবে টিম আপ করবে। তো যাই হোক ফাইনালি কিন্তু গাইস আমি মনে করবো যাই হোক র‍্যাংক সেশনের প্রথম ম্যাচ, তো টিম আপ করতে সাথে টিম আপ করি। তো গাইস এখানে কিন্তু পেছন থেকে আরেকটা মারতেছিল, তো ওইটা মারার অবস্থায় আমি অল মেরে দিই, এদিকে কিন্তু আমার সাথে টিম আপ করে, অলরেডি আমাদের দুজনের টিম আপ হয়ে যায়।
টিম আপ হওয়ার পরে গাইজ বিষয়টা আমার কাছে ভালো লাগতেছিল যে নতুন র‍্যাংক সেশনের প্রথম ম্যাচ আমাদের আমার টিম আপ হয়েছে, তো ভালোই লাগতেছিল, আমার কাছে ভালো লাগতেছিল। ওই প্লেয়ারটা আসলে কোন চিন্তাধারা ছিল আমি জানি না, তো আমার কাছে কিন্তু ভালো লাগতেছিল আমার সাথে টিম আপ করছে। তো আমরা দুজনে কিন্তু, ও কিন্তু আমার এখন পর্যন্ত মারে নাই, আমি ও কিন্তু মারি। তো গাইজ এখানে দেখো ওর কিন্তু নেট চলে যায় সম্ভবত, আমার কাছে ওয়াল ছিল না যে আমি ওকে ওয়ার ব্যাকআপে নিবো। যাই হোক আমি কিন্তু ওকে চাইলে মারতে পারতাম এখানে, কিন্তু আমি মারি না, যেহেতু আমার সাথে টিম আপ করছে আমি কিন্তু এখানে মানে গদ্দারি করতে পারি না আর কি, মারতে পারি না আর কি। যাই হোক শেষ পর্যন্ত ওর কিন্তু এখানে নেট চলে আসে। তো নেট চলে আসার পরে গেছে এখানে দেখো আমরা দুজনেই কিন্তু টিম আপ করছি, আমাদের মানে দুজনেই কিন্তু একজন একজন মারতেছি না, তো আমাদের মধ্যে একটা মানে বন্ডিং হয়ে গেছে যে আমরা কেউ কেউ মারতেছি না। তো এখানে দেখো যে আমি ঘরের ভিতরে হালকা পাতলা লুট করে নিই, লুট করে নেওয়ার পরে গেছে এখানে আরেকটা প্লেয়ার আসে। তো বাইরে আমি মানে একটা প্লেয়ারের আওয়াজ শুনতে পাই আর কি। তো আমি কিন্তু এখানে বাইরে যাওয়ার পরে দেখি এখানে এই যে কাবারে আছে না, এই যে বেড়ার পিছনে একটা প্লেয়ার দাঁড়ায় থাকে। তো এই বেড়ার পিছনে প্লেয়ারটাকে আমি হালকা মারি, মারার পরে কিন্তু কিন্তু এদিকে চলে আসে। তারপর আমি আবার মারি, তারপর দেখে গেছি এই প্লেয়ারটা আমাদের সাথে টিম আপ করতেছিল। তো গাইস এই প্লেয়ারটা যখন টিম আপ করতেছিল তারপর গাইস আমরাও কিন্তু ওর সাথে টিম আপই করি। তো গাইস এখানে কিন্তু আমাদের দুটা প্লেয়ারের সাথে টিম আপ হয়ে গেছে। তো বিষয়টা কিন্তু ভালোই লাগতেছিল যে দুটা প্লেয়ারে মানে আমরা তিনজনে টিম আপ করছি, মানে কেউ কাউরে মারতেছি না, তো এই বিষয়টা ভালো লাগছে। তারপর গাইস আমরা এখানে আলতা মানে লুটমাট করা তো শেষ এখানে। তো আমরা চলে যাই হল বিমা শক্তির দিকে। আমরা যখন বিমা শক্তি আসি, বিমা শক্তি আসার পরে এখানে একটা গাড়ি যায়, তো গাড়িটাকে কিন্তু আমরা পেন্দা বাড়িয়ে দিয়েছিলাম যাতে ও আমাদের সাথে টিম আপ করে, কিন্তু ও আমাদের সাথে টিম আপ করতে চায় নাই, ও কিন্তু এখান থেকে চলে গেছে। তো যার কারণে আমিও গাড়িতে ফায়ার দিই যাতে গাড়িটা ফাটানো যায়। তো যাই হোক সে কিন্তু গাইস এখান থেকে চলে যায়। চলে যাওয়ার পর গাইস আমরা কিন্তু এখানে তিনজন এখনো কিন্তু একসাথে আছি, টিম আপ করতেছি, মানে এখনো কিন্তু কেউ কাউরে মারি নাই। তো আমাদের মধ্যে একটা বিশ্বাস হয়ে গেছিলো যে ও আমাদেরকে মারবে না, আমিও ভাবছিলাম যে ওরা আমাকে মারবে না, আমি কিন্তু ওদেরকে মারতেছিলাম না, মানে আমার নিয়ত একবারই ছিল না যে আমি ওদের কাউকে একজনকে মারবো, তো এরকম কোনো নিয়ত ছিল না। ভাই ভালো লাগতেছিল যে মানে টিম আপ হয়েছে, সেশনের প্রথম ম্যাচ টিম আপ হয়েছে, এটা আমার কাছে ভালো লাগতেছিল। তারপর গাইস আমরা যখন এদিকে উপরের দিকে আসি, তো আমি এখানে কিন্তু প্লেয়ারদেরকে ডাকতেছিলাম যে ভাই তোমরা এদিকে আসো, আমরা একসাথে যাই, কারণ গাইস ওদের কারো প্লেয়ারের মানে আমার কাছে ড্রেস ডাউনলোড দেওয়া ছিল না, তো ওরা সহজেই কিন্তু আমার কাছ থেকে হারিয়ে যেতে পারে। তো যার কারণে আমি আর কি ওদেরকে ডাইকে সাথে সাথে রাখতেছিলাম। তো গাইস এইখানে উপরে আসার পর ওই প্লেয়ারটাকে ডাকি, তো ওই প্লেয়ারটাকে আসে, দেখো এখানে কিন্তু আমরা দুজন, ওই প্লেয়ারটাও আসে, আমরা তিনজন এখানে কিন্তু অলরেডি এখনো রয়েছি। আর মেসি কিন্তু উনিশ জন বাকি আছে, কিল কিন্তু আমি একটা করছি। তো যাই হোক এখন পর্যন্ত যারা ভিডিও দেখছো আপনারা যদি টিম আপ করে থাকেন কারোর সাথে, তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবা, বলবা না। তো গাইস আপনারা কি টিম আপ করে কারোর সাথে মানে কোনো গদ্দারি করছেন কিনা তো জানাবেন। তো গাইস এইখানে দেখো ওই প্লেয়ারটা কিন্তু আমাদেরকে ডাইকা লঞ্চ করে নিয়ে যায়। তো নেওয়ার পরে গাইস এখানে দেখো ও কিন্তু এই ঘাসে মানে এম টেন নিয়ে দাঁড়ায় থাকে, তো এখানে কিন্তু আমাকে মেরে দেয়। মেরে দেওয়ার পর সেকেন্ড যে টিম আপ করছিল তাকে কিন্তু সে কিন্তু দেখো তাকেও মানে ওই প্লেয়ারটাকে মেরে দেয়, মানে টিম আপ করার পরে ওই প্লেয়ারটাকে মানে ভুল মানে মেরে দেয়, কেমন লাগে কোন তো। তারপরে এখানে দেখো ওই প্লেয়ারটা কিন্তু খাড়ায় খাড়ায় মানে ইয়া করতেছিল, তো পিছন থেকে এসে আরেকটা প্লেয়ার ওকেও মেরে দেয়, মানে ও আমাদেরকে মারছে, তারপর অন্য একটা এনিমি এসে তারও মেরে দেয়। তো গাইস এইরকম প্লেয়ারদেরকে আপনারা কি করবেন মানে যারা এরকম মানে টিম আপ করার পরে মানে বাটপারি করে মাইরা দেয়, তো তাদের সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে অবশ্যই কমেন্টে বলতে ভুলবা না। আর এই কারণে গাইজ কোনো টিম আপ করতে ভালো লাগে না। তো আপনারা জানেন টিম আপ করলে মাইরা দেয়, চার বড় টিম আপ করছিলাম কিন্তু মাইরা দিল, কিছু করার নেই। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যারা যারা দেখছেন অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না এইসব পোলাপানের জন্য, মানে যারা টিম আপ করে মাইরা দেয় এসব পোলাপানের ব্যাপারে কমেন্ট করতে ভুলবেন না। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আর পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবা। টাটা, বাই বাই, ভালো থাকবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন।